আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ঠাকুরগাঁও জজ কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়ে যায়। সার্কুলার তারিখ 31 অক্টোবর 2024। ঠাকুরগাঁও জেলা ও দায়রা জজ আদালতের নিম্নবর্ণিত পদে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করা যাবে। এখানে আবেদনটি অনলাইনে করা যাবে না, হাতে হাতে করতে হবে। তো বিস্তারিত দেখতে থাকুন। এখানে মোট 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। 60 লিপিকার একজন, 60 মুদ্রাক্ষরিক 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11 জন, জারিকারক 8 জন এবং অফিস সহায়ক হচ্ছে 7 জন। এই মোট এখানে 30 জন লোক নিয়োগ দেবে। বিস্তারিত দেখতে থাকুন। তো প্রথমে যেই পদটা আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই পদের জন্য আপনাকে স্নাতক পাশ হতে হবে যে কোনো বিষয়ে, আর হচ্ছে ষাটলিপির গতি হতে হবে ইংরেজি 80 শব্দ, বাংলায় 50 শব্দ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ষাটলিপির কোর্স এবং কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। আর কম্পিউটার টাইপিং হতে হবে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি এই প্রথম পদে আবেদন করতে পারবেন। আর এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এটার বেতন ছিল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। তো এই 60 মুদ্রাক্ষরিক পাওয়ার জন্য আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে। তবে ষাটলিপির গতি একটু কম হলেও হবে, ইংরেজি 70 শব্দ আর বাংলা 25 শব্দ, আর কম্পিউটার টাইপিং আগের মতোই 30 আর 25, ষাটলিপি এবং কম্পিউটারের সনদ থাকতে হবে। তো এই দুইটা পদে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। এটাতে নেবে একজন, এটাতে নেবে চারজন, সকল জেলা থেকে আবেদন করা যাবে। 3 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। 11 জন লোক নিয়োগ দেবে। এই পদের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে, 1 পয়েন্ট হলে আবেদন করা যাবে, কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ, কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। সার্টিফিকেট ছাড়া এখানে আবেদন করা যাবে না। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদ রয়েছে জারিকারক, নেবে 8 জন, বেতন 8,500 টাকা থেকে 20,570 টাকা। আর হচ্ছে অফিস সহায়ক নেবে 7 জন, 8,250 টাকা থেকে 20,010 টাকা। এই দুইটা পদই এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। সি বা দাখিল পাস যারা আছেন তারা এখানে করতে পারবেন, নারী পুরুষ সবাই করতে পারবেন। তো এই ছিল আমাদের 5টি আবেদন, 5টি পদের সার্কুলার। তো এখানে যারা আবেদন করতে চান আবেদন করে নেবেন। তো আবেদনের তারিখটা এখানে দেওয়া আছে। আবেদনপত্র আগামী 20 নভেম্বর 2024 বিকাল 5টার মধ্যে ডাকযোগে পাঠাতে হবে, এখানে অনলাইনে করা যাবে না। আর এখানে আবেদন ফর্মটা ওদের এই ওয়েবসাইটে দেওয়া আছে বা ভিডিওর ডেসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দেওয়া আছে, ওইখান থেকে আপনাকে আবেদন ফর্মটা ডাউনলোড করে এটা ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। তো এটা কীভাবে ফিল আপ করবেন তার ভিডিওটা কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, অন্য ওইটা দেখে নেবেন বা ডিসক্রিপশন বক্সে আছে এই ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ফিল আপ করবেন সেটা দেখে ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে সেটা থেকে ফিল আপ করতে পারবেন। আর এখানে আবেদনপত্রের সাথে যেসব কাগজপত্র দিতে হবে, যে চেয়ারম্যান সার্টিফিকেট, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, তারপরে 3 কপি রঙিন ছবি, মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটার কাগজপত্রের ছবি, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, এগুলা সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে দিতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় মূল কপি দেখাতে হবে। তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর পরীক্ষার ফি বাবদ 1 থেকে 2 নং পদের জন্য 150 টাকা এবং 3 থেকে 5 নং পদের জন্য 100 টাকা এই ট্রেজারি চালান নম্বরে পাঠাতে হবে। তো ট্রেজারি চালান কিভাবে করবেন তার ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন ট্রেজারি চালান কিভাবে করতে হয়। আর আবেদন যোগাযোগের স্বার্থে 20 টাকার একটা ডাক টিকিট সম্বলিত খালি খাম দিয়ে দিতে হবে, যাতে আপনার অ্যাডমিট তারা পাঠাতে পারে। আর খামের উপর অবশ্যই আপনার ঠিকানা লিখতে হবে এবং কোটা থাকলে কোটার নাম, পদের নাম লিখে দিতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্রের মূল কপি দেখাতে হবে। আর এখানে সব প্রচলিত যে নিয়ম আছে, কোটা আছে, ওই কোটা অনুসরণ করা হবে। আপনার যদি কোটা থাকে কোটার কথা উল্লেখ করে দিবেন। তো আপনারা যারা এখানে আবেদন করতে চান আবেদন করে নেবেন। আর সর্বশেষ যে একটা কথা আছে যে আবেদনের জন্য কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনার জন্য কেউ সুপারিশ করলে আপনাকে বাতিল করে দেওয়া হবে। তো এই ছিল ঠাকুরগাঁ জজ কোর্টের সার্কুলার। তো আপনারা যারা আবেদন করতে চান আবেদন করে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।